এক এক বড়বড়ায় আলেম হুজুররা ডাহে, আইও খেলা হবে। তার মতো বড়বড়া দুর্নীতি আছে। তা কারে কয় খেলা হইব? এটি খেলুন না বেড়াইত না এটি। তুই নতুন খেলুন না, কাঁচা খেলোয়াড় লেগে না তো দুপুরালা বল লইয়া নাই মাঝে গাই ঠিকই। তুই একটা শট লইবি, তুই ভালো করে শট দিলে তুই গোলকিপার বেড়াইয়া লইয়া তুই হেগুল গিয়ে ভর্তি না বলটা লইয়া তুই কস খেলা হইব, সিফা দিয়া ধরলে 15 বছর কানে শুনতো না, কয় খেলা হইব বলে কি তারে কইল তো এটা? আরে মুসলমান কি নতুন খেলুন না বেড়া? আরে 1000-এর লোকে 313 জন খেললা 70টারে টুকরা কইরা লাইছে, 70টারে ফিস মোড়া বান্ধিয়া বান্ধিয়া লাইছে, আর বাহিনীরে ফাতলা ফাতলা কূপ দিয়ে দিছে, ও মাগো কইয়া গিয়ে মক্কা শরীফ পড়ছে। আমরা তো হেই খেলোয়াড়, ঠিক কিনা তা খেলার ডর দেখায় বড় বড় কয় না খেলোয়াড়। তোমরা কি খেলাটা খেলবা আমরা চিনি না। বাতাস আইলে গাছ ধরে খেলি তো খেলবা তোমরা, কুত্তায় খেল দিলে ফাল দিয়ে গিয়ে পানিত পড়ো। আর আমরা সেই বাঘের বাচ্চা বেড়া, ঠিক কিনা কয়? উমরের রক্ত এই দেহের ভিতরে, আলীর রক্ত এই দেহের ভিতরে। মুসলমান সৈন্যরা জনপদে থেকে ওই জঙ্গলের কাছাকাছি যখন চলে গেছে, জঙ্গলের কিনারে গিয়ে যখন দেখে যে রাত হয়ে গেছে, রাত হওয়ার পরে মুসলমান সেনাপতি গাছের মগডালে উঠেছে। মগডালে উঠে সেনাপতি ডেকে বলেছে, এই জঙ্গলের যত জানোয়ার আছো সব জায়গা ছেড়ে দাও, নবীর সাহাবার আজকে এখানে রাত কাটাবে। সুবহানাল্লাহ বলো। হিয়ালে সাপের লাইনে সাপ সব জায়গাইতে আছে। মুসলমানরা সারাটা রাত এখনো রইছে। সকালবেলা গাছ উঠতে সেটা সেনাপতি কইছে, ও তোমরা অসংখ্য ধন্যবাদ, তোমরা জায়গা দিছো, আমরা থাকলাম, তখন আমরা জায়গাইতে আছি, তোমরা আবার আইও। মুসলমানরা বাড়িতে আছে, বাঘ ভাল্লুক আবার ঢুকতে আছে, আমরা সেই খেলোয়াড়। বাঘের বাঘ মনে করছি না, হিয়াল তো সামনে পড়ে না কেন? এইটা নিয়ে একটা কারণ আছে। এটা নিয়ে যে খেলা হবে কইছে কিনে জানেননি? একটা কথা মনে পড়ছে, কই নিতাম নাকি? এটা নিয়ে এটা কোয়ার একটা কারণ আছে। কারণ হইল সিংহের এই নাক ডাইকা ঘুমাইতে আছে, ইন্দুরের গর্ত হইল সিংহের ফাওড়ার কাছে। ইন্দুরটা করছে কি, তা সারা জীবন চিন্তা করলো সিংহর লগে তো জীবনে কোনো শয়তানি করে যাইতাম পারলাম না, খাপটা দেখলে ডর করে কেন? তো সিংহ যখন ঘুমাই রয়েছে, ইন্দুরে মনে করছে আজই এই ঘুমের ভিতরে যা করণের কইরা লাউন লাগবো। সিংহ যখন ঘুমাই রয়েছে, ইন্দুরটা আস্তে কইরা বাড়ুইয়া গাতাটার দিকে ফিরা, তার তো ডর, দৌড় তো দৌড় লাগবো, জানা কোথায় গেল।
গাতাটার দিকে ফিরা ল্যাঞ্জাটা পিছের দিকে দিয়া আস্তে করে সিংহের কানের ভিতরে ল্যাঞ্জাটা ডুহাইছে। ডুহাইয়া যখন কুতুর খুশখুশি দিছে, সিংহটা এমনি মাথা লাড়া দিছে, ইন্দুরটা দৌড় দিয়ে গিয়ে গাতার ভিতরে ঢুকে গেছে। আবার কুতুর পরে বাড়িছে, বাড়িয়া আবার গিয়া সেটা ল্যাঞ্জাটা দিয়া লাড়া দিছে। আবার যখন সিংহ মাথা লাড়া দিছে, লাফ দিয়ে গিয়া গর্তের ভিতরে ঢুকিয়া গিয়া। সিংহ চিন্তা করলো, কি তার এটা? এবার সিংহ হয়ে আপনার ফুরা লাড়া দিছে না, চোখ দিয়ে আস্তে করে খুললা চাইতেছে, কেডা এটা? সিংহ চোখ খুললা চাইয়া দেখে ইন্দুরটায়। সিংহটা এবার তারে আর ধমক না দিয়া ফাল দিয়ে উঠতে যখন বইছে, এই যে।